তোমাদের সবাইকে শুভ রাধা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা।
আর এখানে দেখো আমাদের সিংহাসন আজকে সাজানো হয়েছে। দুধ, দই, গঙ্গা জল, আরো সব বিভিন্ন সুগন্ধি জিনিস দিয়ে অভিষেক করানো হচ্ছে।
আর আজকে রোদের তাপও প্রচুর দিয়েছে, আমি চোখ খুলে যে আমি তাকিয়ে তোমাদের সাথে কথা বলবো, আমি তাকাতেও পারছি পারছি না, তাই হেলমেটটা পরে নি বুঝলে।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এসজিআর ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে আগস্ট মাসের একত্রিশ তারিখ, মানে এই আগস্ট মাস শেষ, তো পুজোর মাস আবার শুরু হতে চলেছে। আর আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো আমাদের বাড়িতে যে রাধারমণ আছে বা গোপাল আছে, তো তাকে মা অভিষেক করাচ্ছে। তো চলো তোমাদেরকেও দেখাই। আর হ্যাঁ, তোমাদের সবাইকে শুভ রাধা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চলেছি আজকের ব্লগ। তো চলো শুরু করি। আমি এখন কাজে যাব, তো একবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। তোমাদেরকে দেখাবো রাজ অভিষেক, তারপরে রাজবেশ পরে যে গোপাল বা রাধারমণ যে সিংহাসনে বসেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কেমন হচ্ছে comment এ জানিও। আর তোমরা যারা নতুন দেখছো আমার এই ভিডিও, তারা চ্যানেলটিকে subscribe করে দিও আর ভিডিওটিতে একটা like করে দিও, ঠিক আছে? তো চলো শুরু করি। তো বন্ধুরা, আজকে রাধা অষ্টমী, আর এই দেখো আমাদের রাধারমণ গোপালকে এখন দুধ, দই, গঙ্গা জল, আরো সব বিভিন্ন সুগন্ধি জিনিস দিয়ে অভিষেক করানো হচ্ছে। কেমন লাগছে comment এ জানিও। আর আর এই যে এখানে দেখো বিভিন্ন ধরনের ফলের রস একসাথে করে এখান থেকে দেয়া হচ্ছে, অভিষেক করানো হচ্ছে। দেখো তোমরা কেমন লাগছে আমাকে comment এ জানিও। তো এরপরে যখন রাজবেশ হবে তখন আবার দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা, আমাদের গোপালের হ্যাঁ সিংহাসনে বসে পড়েছে, রাধারমণ সিংহাসনে বসে পড়েছে। আর এই যে রাজবেশ, কেমন লাগছে তোমরা comment এ জানাও, আর ভিডিওটা একটা like করে দাও। দেখো।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আমাদের কল্যাণী রোডে। আর অফিস তো যেতেই হবে, কাজে তো যেতেই হবে। তো এই যে আমার হেলমেট, এই মাউন্ট লাগানো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমি তো মোটোব্লগ টাইপের করতে পারছি, কিন্তু এই যে গাড়ি চললে না তোমার হচ্ছে গিয়ে এই না হাওয়াটা প্রচুর ঢুকছে, বুঝলে তো? যার জন্য যতক্ষণ না এটা ঠিক করছি ততক্ষণ আর মাইক মাইকে কথা বলতে পারবো না বাইক চালাতে চালাতে। কিন্তু তোমাদেরকে ভিডিও আমি দেখাতে পারবো। তো ভিডিওয়ে দেখাই, ভিডিওয়ে দেখো, মজা করো, এনজয় করো আর কি। আর এই যে কল্যাণী রোড, আর আজকে রোদের তাপও প্রচুর দিয়েছে। আমি চোখ খুলে যে আমি তাকিয়ে তোমাদের সাথে কথা বলবো, আমি তাকাতেও পারছি পাচ্ছি না, তাই হেলমেটটা পরে নি, বুঝলে তো? চলো শুরু করি।
তো বন্ধুরা বেসিক্যালি যতক্ষণ না আমি জোরে গাড়ি চালাচ্ছি ততক্ষণ উইন্ড নয়েজ আসবে না, কিন্তু জোরে গাড়ি চললে পরে উইন্ড নয়েজ আসবে। তাই আমি আর কোনো কথা বলবো না, আর কথা বললেও তোমরা কিছু বুঝতে পারবে না। তো চলো। তো বন্ধুরা এখানে দাঁড়ালাম বেসিক্যালি হচ্ছে কি তোমাদেরকে এটা দেখানোর জন্য। তো দেখো সোজা গেলে পরে তোমরা এয়ারপোর্ট চলে যেতে পারবে, আর বাঁদিক দিয়ে গেলে পরে মহিষপোতা বা সোদপুর ঘোলা হয়ে সোদপুরের দিকে ঢুকে যেতে পারবে। তো আমি বাঁদিক দিয়ে চলে যাব, এখান থেকে গিয়ে ব্রিজের তলা থেকে ঢুকে আবার একটু সোজা যাব। তো গেলে পরে আমি ঘোলায় চলে যেতে পারবো। আর আমি যে রোডে দাঁড়িয়েছি, এই যে হোয়াইট লাইন, হোয়াইট লাইনের বাইরেই দাঁড়িয়েছি। আর একটা কথা, এর আগের দিন তো আমার বাইকের ক্লাচের তার ছিঁড়ে গেছিলো, তো তারপরে আর বাইকের ক্লাচের তার আর টাইট করা হয়নি, বুঝেছো? তো আজকে টাইট করলাম, আজকে কি স্পিড গাড়ির, তোমরা তো ভিডিওতে দেখলে। আর কি বলতো, বাইক চালাতে চালাতে কথা বললে না হাওয়ার আওয়াজই শুধু আসবে, আমি যে কি বলছি সেটা তোমরা শুনতে পারবে না বা বুঝতে পারবে না। এর জন্য তখন আর কিছু বলছিলাম না, এক জায়গায় দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা ব্যাপারটা হলো এখন আমাকে বাড়ি যেতে হচ্ছে। তো কেন যেতে হচ্ছে, কি ব্যাপার, সেসব তোমাদেরকে পরের ব্লগে জানাচ্ছি আমি। আর এই যে আমার গাড়ি। তো তো বন্ধুরা এমনিতেই দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করব না, তো চলো বাড়িতে যাই। এখন এই টাইমে আমি কেন বাড়ি যাচ্ছি সেটা আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা like আর চ্যানেলটিতে একটা subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। ওকে, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। টাটা।